Hello and welcome to our YouTube channel Learning Days. আমরা পূর্ববর্তী প্লেলিস্টে ডেটা স্ট্রাকচার ডিটেলে পড়েছি এবং জেনেছি। আমাদের চ্যানেলের এই প্লেলিস্টটি কম্পিউটার নেটওয়ার্কসের উপর, যেখানে আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর কম্পিউটার নেটওয়ার্কস সম্পূর্ণ কভার করতে চলেছি। তো আমাদের সাথে আমাদের ক্লাস ফলো করতে এবং আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো ও তোমাদের কোনো ডাউটস থাকলে আমাদের প্লিজ কমেন্ট করে জানিও। তো আমাদের এই কম্পিউটার নেটওয়ার্কের যে সিলেবাস তা আমরা এই ক্লাসের মাধ্যমে আলোচনা করে দেখব। তো ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর যে কম্পিউটার নেটওয়ার্ক নেটওয়ার্কসের সিলেবাস তা মূলত কম্পিউটার নেটওয়ার্কের থিওরিটিক্যাল পার্টের উপরেই বেস করে তৈরি। অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্কের যা যে থিওরি আমরা এখানে দেখব সেটা খুব বেশি ডিটেলে না, তো উপরে উপরেই তোমাদের রয়েছে, খুব বেশি ডিটেলে বা খুব বেশি বিস্তরভাবে তোমাদের দেওয়া নেই। এবং তাছাড়াও যে ম্যাথস হয় কম্পিউটার নেটওয়ার্কসের উপরে সেগুলোও তোমাদের নেই। তো আমাদের যে টপিকগুলো সেগুলো খুবই সাধারণ এবং পুরোটাই থিওরি বেস, অর্থাৎ বোঝার মতন জায়গা খুব কমই আছে। তো আমরা যেখানগুলো বোঝার জায়গা সেগুলো আমরা দেখে নেবো, যেমন star topology, bus topology, ring, tree, এই টপোলজিগুলো যেগুলো রয়েছে এই টপোলজিগুলো, তো এখানটা একটু বোঝার জায়গা রয়েছে। দেন আমরা কীভাবে ডাটা ট্রান্সফার করি এবং বিভিন্ন ধরনের কম্পিউটার নেটওয়ার্কের আর্কিটেকচার, এই জিনিসগুলো কী, এগুলো নিয়েই আমাদের মূলত বোঝার কয়েকটা জায়গা রয়েছে। তাছাড়া বিভিন্ন ধরনের এই wireless media, communication media, wired এবং ওয়্যারলেস কমিউনিকেশন মিডিয়া, এগুলো যেমন তোমাদের রয়েছে যে twisted pair cable, coaxial cable, fibre optics, এগুলো তোমাদের থিওরি পার্ট, অর্থাৎ এগুলো বোঝানোর মতন কিছু নেই। এগুলো তোমাদের জাস্ট পয়েন্টসগুলো মনে রাখতে হবে, কেবিলগুলো কীভাবে কাজ করে সেগুলো তোমাদের জানতে হবে এবং সেগুলো তোমাদের মুখস্থ করতে হবে। তারপর নেটওয়ার্ক কানেক্টিং ডিভাইস যেমন ইথারনেট, তারপর আর জে ফর্টি ফাইভ যে পোর্ট সেটা কি, রিপিটার, হাব, সুইচ। তাও রিপিটার হাব সুইচের ক্ষেত্রে আমরা এক্সপ্লেন করে দেখতে পারি যে কীভাবে এগুলো কাজ করে এবং এদের মধ্যে কী ডিফারেন্স আছে এবং কোন কোন লেয়ারের উপরে কাজ করে সেগুলো আমরা জানতে পারি। তারপর আমরা চলে আসবো network প্রোটোকলসের উপরে, যেখানে আমরা কীভাবে এক computer থেকে অন্য কম্পিউটারে বিভিন্ন ধরনের তথ্য ট্রান্সফার করি সেগুলো সম্পর্কে জানবো। তারপর আসবো রেফারেন্সিয়াল মডেল, অর্থাৎ আমাদের যে কম্পিউটার নেটওয়ার্ক সেটা কী মডেলের উপরে বেস করে তৈরি সেটা সম্পর্কে আমরা দেখব। তো সেটার খুবই অল্প কিছু অংশ তোমাদের দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমাদের এটা ওয়ান আওয়ার লেখা আছে। তো এটা খুবই ছোট একটা পার্ট, কিন্তু এই পার্টটা কম্পিউটার নেটওয়ার্কসের খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইন ডিটেল হয়তো আলোচনা করব না, বাট আমরা মডেলের প্রত্যেকটা পার্ট দেখে নেব এবং এই মডেলের প্রত্যেকটা পার্টে যে ডিভাইসগুলো আছে কোথায় কোথায় কাজ করে এবং প্রোটোকল কোথায় কোথায় আছে সেগুলোই তোমাদের বেসিক্যালি ওই মানে ওএসআই মডেলের সাতটা লেয়ার হয়, সে সাতটা লেয়ারের প্রত্যেকটা লেয়ারে কী কী প্রোটোকল কাজ করে এবং কী কী ডিভাইস সেখানে আমরা ব্যবহার করতে পারি সেগুলো সম্পর্কে আমরা দেখব।
তারপর আমরা চলে আসবো ওয়েব সার্ভিসেসের উপরে, যেখানে ডোমেন নেম সার্ভিস, তারপরে internet service provider, I I S P, তারপর ওয়েবসাইট কি, তারপরে ওয়েব ব্রাউজার ইত্যাদি যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা দেখব। তারপরে আসবো আমাদের এইচটিএমএলের উপরে। এই টপিকটা কম্পিউটার নেটওয়ার্কসের একটু ডিফারেন্ট হবে, কারণ এটা হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল একটা টপিক। আর তোমাদের ডেটা স্ট্রাকচারের প্র্যাকটিক্যালগুলো অপশনাল থাকলেও এইচটিএমএলটা তোমাদের অপশনাল নেই, কারণ এটা এইচটিএমএল যে প্র্যাকটিক্যালগুলো সেগুলো তোমাদের করতেও মজা লাগবে এবং খুবই ইন্টারেস্টিং। সেখানে তোমরা দেখতে পাবে যে তোমরা কীভাবে ওয়েব পেজ বানাও এবং আমাদের দৈনন্দিন জীবনে যখন আমরা বিভিন্ন ওয়েব পেজ অ্যাক্সেস করে থাকি সে সম্পর্কে তোমাদের একটা ভালো নলেজ এখানে তৈরি হবে। এবং যদি তোমাদের কম্পিউটার অ্যাক্সেস থাকে স্কুলে বা বাড়িতে, তো সে সেইখানে তোমরা খুব ইজিলি এইচটিএমএল কোড তোমরা করতে পারবে। অ্যাকচুয়ালি এটা কোড ঠিক না, এটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, বাট তাও মানে তোমরা এখান থেকে বুঝতে পারবে যে তোমরা কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে বিভিন্ন রকমের জিনিসের উপরে কাজ করতে পারো। তো এইচটিএমএল আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে খুব বিস্তারভাবে আলোচনা করব। তো আমরা যদি আরেকবার সিলেবাসটার উপরে একবার দ্রুত নজর রাখি, তো সেখানের মধ্যে তোমাদের রয়েছে প্রথম চ্যাপ্টারে রয়েছে ইন্ট্রোডাকশন টু নেটওয়ার্কিং। তো নেটওয়ার্কিংয়ে সম্পর্কে আমাদের একটু প্রথম চ্যাপ্টারে ব্রিফলি দেওয়া আছে যে অ্যানালগ ও ডিজিটাল কমিউনিকেশন কী, তারপরে simplex, half duplex half duplex and full duplex communication কী, তারপর computer network architecture, serial communication এবং প্যারালাল কমিউনিকেশন। তারপর আমাদের যে চ্যানেল ক্যাপাসিটির মধ্যে রয়েছে bandwidth, channel capacity, baud rate, তো এই ধরনের জিনিসপত্র। তারপরে আমরা সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন সম্পর্কে জানবো, বেসব্যান্ড এবং ব্রডব্যান্ড network সম্পর্কে আমরা দেখব। তারপর ট্রান্সমিশন মিডিয়াতে দু ধরনের যে ট্রান্সমিশন মিডিয়া হয়, অর্থাৎ একটা হচ্ছে ওয়্যার ট্রান্সমিশন মিডিয়া, একটা হচ্ছে wireless transmission media. Transmission media মানে মানে এক তথ্যকে আমরা অন্য এক computer থেকে অন্য কম্পিউটারে পাঠাবো কী দিয়ে, অর্থাৎ সেটা তার দিয়েও পাঠাতে পারি, আবার তার ছাড়াও পাঠাতে পারি। তার দেওয়া কিছু ট্রান্সমিশন মিডিয়া রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, আর তার বাদ দিয়ে কিছু ট্রান্সমিশন মিডিয়া রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের দেখতে হবে। তারপর আসবো আমরা কানেক্টিং ডিভাইসেসের উপর, অর্থাৎ দুটো network কে আমরা কীভাবে কানেক্ট করি, তো সে সম্পর্কে আমরা দেখব। এবং সেক্ষেত্রে মোডাম, ইথারনেট কার্ড, তারপর R J forty five port, repeater, hub, switch, router, gateway, WiFi card ইত্যাদি সম্পর্কে আমরা জানবো। তারপর আমাদের আছে network types and topologies. Network types মানে কী কী ধরনের network হয়, এটা মূলত network এর যে বিস্তার সেই সম্পর্কেই বলা হয়েছে, মানে বিস্তার অনুযায়ী ছোটো network কে আমরা ল্যান বলে থাকি, তারপর মাঝারি সাইজের ওটাকে ম্যান বলি আমরা, ল্যান ম্যান। তারপর ওয়ান হচ্ছে একটু বড় এরিয়ার মধ্যে যে network কাজ করে সেটা ওয়ান বলি। তো তখন আমরা দেখবো যে এগুলো কোন কোন পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন নামকরণ করে থাকি। তারপর আমরা আসবো network টোপোলজিসের উপর, অর্থাৎ network এর গঠনটা কীভাবে আমরা করতে পারি, মানে বিভিন্ন যে কম্পিউটারগুলো রয়েছে সেগুলোকে আমরা তাদের সজ্জারূপ অনুযায়ী কীভাবে আমরা বিভিন্ন টোপোলজিস তৈরি করি।
তারপর বিভিন্ন network প্রোটোকল আমরা দেখব। প্রোটোকল মানে নিয়ম কিছু, তো সেক্ষেত্রে যেমন এইচটিটিপি, এফটিপি, পিপিপি ইত্যাদি যেসব প্রোটোকলগুলো রয়েছে সেগুলো আমরা কোথায় এবং কোন কোন কাজের জন্য ব্যবহার করে থাকি এবং কীভাবে তা কাজ করে তা সম্পর্কে আমরা অল্প অল্প কিছু ধারণা নেব। এবং মূলত তোমাদের এখানে ছক বানিয়ে আমাদেরকে দেখে নিতে হবে যেগুলো কোন কোন পোর্টে কাজ করে এবং কীভাবে এগুলো কাজ করে। তারপর আসবো রেফারেন্সিয়াল মডেলে। রেফারেন্সিয়াল মডেলের ক্ষেত্রে বিভিন্ন যে সাতটা মডেল আছে সেই সাতটা মডেলের প্রত্যেকটা লেয়ারের কোথায় কোথায় কী কী ধরনের ডিভাইস আমরা ইউজ করে থাকি এবং কী কী প্রোটোকল এখানে বিভিন্ন লেয়ারে কাজ হয় সেটা সম্পর্কেই আমাদের জানতে হবে। তারপর ওয়েব সার্ভিসেসের মধ্যে বিভিন্ন ধরনের network সম্পর্কিত যেসব সার্ভিসগুলো আমরা পেয়ে থাকি দৈনন্দিন জীবনে, তো সেই সব জিনিসপত্রগুলো আমরা সম্পর্কে জানবো। যেমন ওয়েব ব্রাউজার, অর্থাৎ আমাদের যেসব ব্রাউজার রয়েছে ক্রোম বা মজিলা ফায়ারফক্স ইত্যাদি। তারপরে ডোমেন নেমস, অর্থাৎ বিভিন্ন ধরনের ডোমেন নেম যেমন গুগল ডট কম কীভাবে কাজ করে। তারপরে আইএসপি কি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যেমন ভোডাফোন, জিও, এয়ারটেল, এগুলো বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইডার আমরা ইউজ করে থাকি। ওয়েবসাইট, ওয়েবসাইট তো তোমরা জানোই যে কোনো একটা সাইট যেখানে গিয়ে আমরা কোনো কিছু দেখতে পাই, তথ্য সংগ্রহ করতে পারি বা কোনো কিছু ডাউনলোড করতে পারি। দেন তারপরে ওয়েব হোস্টিং, ওয়েব হোস্টিং মানে আমরা একটা ওয়েব পেজ কীভাবে হোস্ট করাতে পারি। আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস কী, মানে এটা একটা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস বলা হয় এটাকে। তো আইপি অ্যাড্রেস কী মানে সব সবার ফোনেরই একটা করে আইপি অ্যাড্রেস থাকে, তো সেইভাবে আমরা জিনিসগুলো দেখবো এবং জানবো। দেন আমাদের শেষ টপিক হচ্ছে এইচটিএমএল। এইচটিএমএল আমাদের চ্যানেলে আমি পড়াবো না, তোমাদের এইচটিএমএল পড়াবেন ময়ূখ প্যারা। তিনি ফ্রন্ট এন্ডের উপরে ওনার দখল খুব বেশি এবং অনেক প্রজেক্ট তিনি করেছেন। তো এইচটিএমএলের বিভিন্ন পার্ট তোমাদেরকে উনি বিভিন্ন ধরনের যে ট্যাগস রয়েছে সেগুলো উনি তোমাদের খুব ইন ডিটেল আলোচনা করবেন। তো প্র্যাকটিক্যালগুলো তোমরা ভালো করে দেখো এবং পড়ো। আর network সম্পর্কিত যেসব থিওরি পার্ট রয়েছে পুরোটাই, তো সে সম্পর্কে যে কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার, তো সেগুলো তোমরা রেডি করতে থেকো। তার কারণ একটাই, কারণ network এ তোমাদের মূলত যেটা রয়েছে সেটা থিওরি পার্টই, তোমাদের প্র্যাকটিক্যাল পার্ট খুবই কম রয়েছে, মানে প্র্যাকটিক্যাল বা ম্যাথ ম্যাথ ইনভলভড কোনো পার্ট খুবই কম রয়েছে। তো বোঝার জায়গা network এ একটু কমই এবং মুখস্থ করাটাই অনেকটা তোমাদের রয়েছে অ্যাকচুয়ালি সিলেবাসের মধ্যে। তো একদিকে ভালো, তোমাদের network এর উপরে একটা ওভারভিউ তৈরি হয়ে থাকবে যে network কীভাবে কাজ করে এবং কী কী জিনিস থাকতে পারে, এবং ইন ডিটেল যে network টা সেটা একটু এর থেকে আলাদা, সেক্ষেত্রে তোমাদের অনেক কিছু বোঝার থাকে, বাট আমরা ক্লাস করতে করতে ওগুলো নিয়েও একটু আধটু আলোচনা করে দেখব কীভাবে হয়। তো আমাদের সিলেবাস ডিসকাশনের ক্লাস এতদূর পর্যন্তই। পরের আমাদের ক্লাসে আমরা ইন্ট্রোডাকশন টু নেটওয়ার্কিং দেখব এবং আমাদের ফার্স্ট যে পড়ার ক্লাস তা আমরা শুরু করব। ধন্যবাদ। Keep on learning.